প্রথম যখন শুনেছিলাম নীলাদ্রি লেকের নাম, ভেবেছিলাম হয়তো সাধারণ জায়গা হবে, কিন্তু যখন এখানে এসে দাঁড়ালাম মনে হলো এটা যেন বাংলাদেশের বুকের ভেতর লুকানো এক টুকরো রূপকথা। চারদিকে সবুজে মোড়া ছোট ছোট টিলা, মাঝখানে নীল পানির লেক, আর দূরে দেখা যায় ভারতের পাহাড়। সকালে যখন সূর্যের আলো পড়ে সেই নীল পানির উপর, মনে হয় যেন আকাশটাই পানিতে নেমে এসেছে। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি সেই নীলাদ্রির ভেতরে, যেখানে প্রকৃতি আর কল্পনা একসাথে মিলেমিশে গেছে। আমি আজকে দেখাবো আপনাদেরকে এই সুন্দর জায়গাটি। তার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আসসালামু আলাইকুম। আমার এটা ছিল টাঙ্গুয়ার হাওর ভ্রমণের ভিডিও। সারা রাত বোটে পার করার পর এখন ভোর হয়েছে। ভোরেই আমি চলে আসলাম নীলাদ্রি লেকের সামনে। বাংলাদেশে যতগুলো লেক আছে তার মধ্যে সবথেকে সুন্দর লেক বলা হয় এটিকে। বোট থেকে নেমে নরম মাটিতে হেঁটে লেকের দিকে যাচ্ছি। সবুজ ঘাসে মোড়ানো ছোট ছোট টিলা দেখা যাচ্ছে দূর থেকেই। যেহেতু সকালে বৃষ্টি হয়েছে তাই কিন্তু চারপাশে কাদা জমে আছে আর ঘাস একদম পিচ্ছিল হয়ে আছে। আমাকে অনেক সাবধানে টিলার উপর উঠতে হবে। এখানের বাতাসটা একদম শান্ত, যেন দূর পাহাড়ের গায়ে মিশে আছে শিশির, পাখির ডাক আর মাঝে মধ্যে ঢেউয়ের শব্দ শোনা যাচ্ছে। দূর থেকে দেখা যায় নীল রঙের পানি চিকচিক করছে। একদিকে স্থানীয় লোকজন নিজেদের কাজকাম করছে, চলাচল করছে, অন্যদিকে আমার মতো ঘুরতে আসা মানুষজনের হাসি আর আনন্দে মিলেমিশে আছে এখানকার পরিবেশ। সবকিছুই এত নিস্তব্ধ, এত প্রশান্ত, মনে হয় যেন সময় থেমে গেছে এখানে। এই জায়গাটা একসাথে পাহাড়, লেক আর সীমান্ত তিনটার সংযোগস্থল। এই লেকের পরিবেশ সবসময় সুন্দর, তবে সকালবেলা এবং বিকালবেলা এখানে বেশি সুন্দর পরিবেশ থাকে। অনেকজনকে দেখা যাচ্ছে লেকের পানিতে নৌকা রাইড এবং কায়াকিং করছে। আমরাও ভাবলাম নৌকা নিয়ে কিছুটা চড়ে বেড়াই, পানিতে ভেসে ভেসে পুরো লেকের চারপাশটা ঘুরে দেখবো আজকে।
চারজন কত?
আমি এই ছোট ছেলেটার নৌকা নিয়ে ঘুরবো এবং আপনাদেরকেও চারপাশটা ঘুরে দেখাবো। মনে হচ্ছে পানি ফেটে নীল পানির ভেতর দিয়ে বোটটা এগোচ্ছে ধীরে ধীরে। এই যে পাহাড়গুলো দেখছেন, পাথরের পাহাড়, এগুলো ইন্ডিয়ার সীমানা। সাঁতার না জানলে লাইফ জ্যাকেট ছাড়া ভুলেও এখানে নৌকায় উঠবেন না, কেননা এখানে পানির গভীরতার কোনো সীমা নেই। কেউ জানে না এখানে কত ফিট গভীর। চুনাপাথর তৈরির পরিত্যক্ত অংশ থেকে সৃষ্টি হয় এই লেক, তাই এর নির্দিষ্ট গভীরতা কারো জানা নেই। কেউ বলে এখানে 50 ফিট, আবার কেউ কেউ বলে 500 ফিট গভীর।
মাঝে মধ্যে এই নৌকার ছোট ছেলেটা গান গেয়ে শোনাচ্ছে আমাদের। পাশে দিয়ে কিছু টিলার ছায়া পড়ছে পানিতে। শীতল বাতাস অনুভব করছি। বাতাসের স্পর্শে মনে হলো পুরো পৃথিবী যেন শান্ত হয়ে গেছে। আপনি যদি আর কিছু টাইম পরে এই লেকে আসেন, মানে হলো আকাশে সূর্য দেখা যায় এবং আকাশ অনেক পরিষ্কার, তাহলে সূর্যের আলো পানির উপর পড়ে পানি ঝিকমিক করবে, যেন মনে হবে নীল রঙের হিরে ছড়িয়ে দিয়েছে কেউ পানির উপরে। আমি শুধু তাকিয়ে আছি এই সৌন্দর্যের দিকে, যা ভাষায় প্রকাশ করতে পারছি না। এই সুন্দর লেকে আমরা প্রায় ১ ঘন্টা নৌকা নিয়ে ঘোরাঘুরি করলাম। লেকের মাঝে ছোট একটি দ্বীপের মতো আছে। আপনারা চাইলে ওখানে নেমে কিছুক্ষণ গল্প করতে পারেন, আড্ডা দিতে পারেন, বসার জায়গা আছে সুন্দর। এখানে যারা আসে প্রায় সবাই এখানে নৌকা নিয়ে ঘোরে। এই জায়গাটাকে অনেকেই বাংলা সুইজারল্যান্ড বলে থাকে, আবার অনেকেই এটাকে banglar kashmir বলেও আখ্যায়িত করেছে। এদিকে আমরা লেকের শেষ সীমানায় চলে এসেছি। এদিক থেকে ইউটার্ন নিয়ে ঘুরে আমরা ওপাশে চলে যাব। এই পরিবেশটা আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে। মনে হচ্ছে সবুজের ভেতর দিয়ে ভেসে চলেছি। পিচ্চির গান শুনতে শুনতে সময়টা কিভাবে চলে যাচ্ছে বুঝতেই পারছি না। আমরা যে পাশ থেকে নৌকায় উঠেছি তার ঠিক অপোজিট পাশেই আছি এখন। তবে এই সাইডে আমরা নামতে পারবো না, কারণ এখানে নামা নিষেধ, কারণ এটা ইন্ডিয়ার অংশ। পিচ্চিকে বলছিলাম সাইডে নৌকা ভিড়াও, আমরা একটু নামবো, কিন্তু সে সাইডে নামতে দিল না, বলল যে নামতে দিলে আমাকে গুলি করে দিবে। যে পাথরগুলো দেখছেন সব ইন্ডিয়ার সীমানাতে। এই পাথরগুলোর পাশ দিয়ে যেতেই খুব ভালো লাগছে। নামা যাবে না বলেই হয়তো খুব মন চাচ্ছে নামতে। পাথরের গায়ে সীমানা দেওয়া আছে। ওই যে মাঝখানে ত্রিভুজ আকৃতির একটা পাথর দেখা যাচ্ছে, এখানে ইন্ডিয়া লেখা। অনেকক্ষণ পানিতে ভাসার পর এখন আমরা সাইডে যাচ্ছি। এখানে নৌকা থেকে নামার পর চলুন সামনে যত দূর যাওয়া যায় হেঁটে আসি আপনাদেরকে সাথে নিয়ে। নিষেধ থাকলেও আন্তর্জাতিক সীমানা অতিক্রম করে সামনের দিকে যাব। একদম পাথরের নিচ পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব। দেখা যাচ্ছে ওখানে অনেকেই আছে, তাহলে আর ভয় কিসের, চলুন যেতে থাকি। দেখা যাচ্ছে একজন লুঙ্গি পরে পোজ দিয়ে ছবি তুলছে। আজ আমার লুঙ্গি নেই বলে ইন্ডিয়ার বাতাস ভেতরে লাগাতে পারলাম না। চলে আসলাম পাথরের পাহাড়ের নিচে। ওই পাশে দেখা যায় কিছু ছেলে অনেক উপর পর্যন্ত উঠে গেছেন। বাংলাদেশের শেষ সীমানায় আমি এখন। একদম সীমান্তে দাঁড়িয়ে যখন বাতাস মুখে লাগে মনে হয় পৃথিবীটা কত ছোট আর শান্ত। এই প্রকৃতি দুই দেশের মাঝে কোনো রাজনীতি করে না, কোনো বিভাজন নেই। প্রকৃতি শুধু মানুষকে ভালোবাসা দিয়ে যায়। আমি একটু পাহাড়ের উপর উঠে লাফালাফি করলাম।
এখানে বসে সারাটা দিন কাটাতে পারলে প্রতি ঘন্টা সৌন্দর্য আমি দেখতে পারতাম এবং আপনাদেরকেও দেখাতে পারতাম, কিন্তু সময় স্বল্পতার জন্য হবে না। এখানে সৌন্দর্য দেখার পর আমার মনে হচ্ছিল আমি যেন নিজের ভেতর থেকে হালকা হয়ে গেছি। নীলাদ্রি লেক শুধু একটা জায়গা নয়, এটা একটা অনুভূতি। এখানে এসে বুঝলাম আল্লাহ অনেক সৌন্দর্য প্রকৃতিকে দিয়েছেন, যেন মানুষ ঘুরে ফিরে নিজের মন রাঙাতে পারে। এই জায়গাটা আমাকে শিখিয়েছে শান্তি মানে জায়গা নয়, সেটা একটা মুহূর্ত। অনেকক্ষণ যাবৎ আমার পকপক শুনছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি আমাকে আজকে নতুন দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর সময় করে অবশ্যই এখানে ঘুরতে আসবেন। আমি আশা করি এখানে নীল পানি আর সুন্দর লেক আপনার মন ভালো করে দেবে। আমি আহনাফ, White BRO থেকে প্রতিনিয়ত আপনাদের সাথে ভ্রমণ গল্প শেয়ার করছি এবং করব। পাশে থাকবেন আমার। আপনাদের পছন্দের কোনো জায়গা থাকলে কমেন্ট করে জানাবেন, আমি সেটার ভিডিও শেয়ার করব ইনশাআল্লাহ। আজ আমি এখানেই শেষ করছি নীলাদ্রি লেক ভ্রমণের গল্প। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো এক জায়গায়। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।